হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে শেয়ার করছি সব থেকে ইজিয়েস্ট রেসিপি এবার, সেটা হচ্ছে বিটরুট ভাজি বা খুলনার ভাষায় যেটাকে বলে বিটকপি। তো তেমন কিছুই না, শুধু একটা ফ্রাই প্যানে তেল গরম করে সেখানে পেঁয়াজ, রসুন, ঝাল, শুকনা মরিচ, আসলে এটাতে কেউ ইউজ করে না, কাঁচা মরিচই নর্মাল ইউজ হয়। তো এটা যখন তেল গরম হয়ে যাবে এবং হালকা বাদামি কালার আসবে তখন আসলে দেখলেই বোঝা যায়, আর যারা একটু রান্না এক্সপার্ট হয় তাদের ক্ষেত্রে এটা অনেক সোজা। এবং পেঁয়াজের কালার যখন চেঞ্জ হয়ে যাবে জাস্ট ওইটার ভিতরে বিটরুটটা দিয়ে একটু নেড়ে চেড়ে এবং একটু ঢেকে দিয়ে রান্না করলে হয় কি যে এটা সহজে সিদ্ধ হয় এবং হাই ফ্লেমে রান্না করলে জিনিসটা আর কি কালারটা পারফেক্ট থাকে। তো নর্মালি এই রেসিপিতে আমি লবণ ইউজ করব, কিন্তু কোনো রকম কোনো হলুদ ইউজ করব না, তাহলে আসলে বিটরুটের যে কালারটা থাকে এটা আসলে নষ্ট হয়ে যায়। আর তারপরে সার্ভ করে নিলেই হয়ে যাবে বিটরুট ভাজি যেটাকে বলে। বিটরুটটা এখন অনেক পপুলার, এটা অনেক পুষ্টিগুণও থাকে। তো আশা করছি রেসিপিটা ট্রাই করবেন সবাই, ভালো থাকবেন।